ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি যাব সিন্তা থেকে লিসবনে ট্রেনে করে। সিন্তা থেকে লিসবনের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটারের মতো। তো আমি এখন লিসবনে যাব ট্রেনে করে। সবার সাথে থাকুন, পুরো ট্রেন জার্নি আপনাদের সাথে থাকবো। দেখতে দেখতে মার্চেস মার্চেস এটা মেট্রো কম্বো স্টেশন চলে আসলাম। আমার ট্রেন ছয়টা সতেরোতে, যে গেট, এখন গেট টিকিট কাটবো। এই যে আমার টিকিটটা মেশিনে দিলাম। এই যে আমার টিকিট দেওয়ার পর আমার অ্যাকাউন্টে আছে এক টাকা পঁচাশি, মানে আমার যাইতে দুই ইউরো লাগবে। তো আমার টিকিটের টাকা ঢুকাইতে হবে টিকিটের মধ্যে। আমি বিশ টাকার নোট দিলাম, তারা আমাকে পনেরো টাকা আমাকে ফেরত দিল, পাঁচ টাকা আমি কার্ডে রিচার্জ করছি। ইউরোপের সিস্টেম এরকম, আপনি কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবেন, আবার আপনি চাইলে কার্ডের টাকা না থাকলে আপনি আপনার ক্যাশ মানে নোট অথবা কয়েন দিয়েও আপনি পেমেন্ট করতে পারবেন। এখন আমি এই কার্ড এই কার্ড আমি এখানে এই যে গেট গেটের এখানে আমি প্রেস করব, প্রেস করলে এটা অটোমেটিক খুলে যাবে। এই যে খুলে গেছে আমার গেট। এখন আমার টিকিট আসবে একটু পরে, ট্রেন আসবে। এই যে ট্রেন স্টেশনে আছি, এই যে ওই পাশে ট্রেন, ওটা শ্রীন্তায় যাচ্ছে। আর আমার এই এই লাইনে ট্রেন আসবে, সেটা যাবে লিসবনে। আমার ট্রেন এখনই আসবে, ছয়টা সতেরোতে ট্রেন। এই যে আমার এখানে দেওয়া আছে লিসবোয়া রশিও, মানে আঠারো সতেরো, মানে কি ছয়টা সতেরোতে আসবে। এখন ট্রেন আসতেছে, দূরে ট্রেন দেখা যাচ্ছে। এই ট্রেনটা ওরি লিসবন থেকে আসে, সরি শ্রীন্তা থেকে আসে, শ্রীন্তা থেকে এসে তারপর দেন লিসবনে যায় রশিও। যে ট্রেন আসতেছে। ইউরোপে আবার ট্রেনগুলা এক সর্বোচ্চ এক থেকে দুই মিনিট লেট করে, বেশি করে না, টাইম মতোই আসে।
হ্যাঁ, ট্রেনে উঠলাম, যে সিট সিটে বসলাম। ইউরোপের ট্রেনের এটা আসলে ইন্টারন্যাশনাল যে মার্সেস স্টেশন, এটা আসলে ইন্টারন্যাশনাল ট্রেন না, এটা হলো যে লোকাল, মানে লিসবনের একটা ছোট শহর সিন্তা, সিন্তা থেকে আসা যাওয়া করে, যেটা দূরত্ব পনেরো বিশ পঁচিশ কিলোমিটার। তো এই এই রুটে তিন চারটা তিন চার রকমের ট্রেন চলে। আজেমবুজা, তারপরে হলো যে মেলাসাস, তারপরে হলো যে ওরিয়েন্ট, তারপরে রশিও, তিন চার রুটের ট্রেন চলে এখানে। আশেপাশে খুব মানে মানে ট্রেনটা মোটামুটি চল্লিশ মিনিট লাগবে আমার পৌঁছাইতে লিসবনে এই ট্রেনে করে। এটার গতি আশি থেকে পঁচাশি কিলোমিটার ঘন্টায়। যে চেকার আসতেছে, ওই যে চেকার চেকার মামু আসতেছে। আমি আসলে এটা বুঝি না, ওরা অনেক ক্ষেত্রে চেক করে, আবার অনেক ক্ষেত্রে চেক করে না। এখন মনে হয় না চেক করবে। তো উনি আমার টিকিট চেক করছে, আসি আমাকে দোষে। তো আমি তো টিকিটে টাকা ঢুকে নিলাম আগে থেকে, কারণ না হলে ঝামেলা। আপনি যদি জরিমানা মানে টিকিটের টাকা না থাকে, সে যদি আপনাকে ধরতে পারলে তাহলে আপনার ষাট ইউরো জরিমানা, প্রায় বাংলাদেশি আট থেকে দশ হাজার টাকা। এটা হলো যে আবার এটা যাচ্ছে মেবি শ্রীন্তার দিকে ট্রেনটা, যার একটা ট্রেন, এটাও মেবি শ্রীন্তাতে যাচ্ছে অথবা মেলাসাসে যাচ্ছে, কারণ ওইদিকে মাত্র মেলাসাসের রুট আছে, ইভেন শ্রীন্তার রুট আছে। এখানে প্রায় বারো তেরোটা স্টেশন আছে আপনার। আমি যে এরিয়া শ্রীন্তা থেকে, বাট আমি যে এরিয়া থাকি সে এরিয়া থেকে দশটা দশটা স্টেশন লিসবনে পৌঁছাইতে প্রায় চব্বিশ পঁচিশ মিনিট লাগে। আর এই রুটে মূলত থাকে মানে যে পর্তুগালের আন্ডারে, দেখেন অনেক সুন্দর।
এখন রাত প্রায় সাতটার কাছাকাছি, এখনো অনেক রোদ। এই যে আরেকটা স্টেশন, এই স্টেশনের নাম ক্যালুস বেলাস। এখানে আমি আগে ছিলাম, অনেক প্রচুর এখানে আফ্রিকার মানুষগুলো বসবাস করে। তো যেটা বলতেছি, এখানে এই রুটে পর্তুগালের মানে অধিভুক্ত, মানে পর্তুগালের কন্টিনেন্ট হিসাবে যে দেশগুলো আছে, যেমন ক্যাপ ভার্দে, অ্যাঙ্গোলা, তারপরে গিনি বিসাউ, কি গাবিয়াম, অনেকগুলো দেশ আছে। তো সবাই এই এরিয়াতে বেশি থাকে। এখানে মানুষ, এখানে সবাই ওরা সহজে মানে পর্তুগালের ভিসা পায়। মানে আমরা এশিয়ান পিপলরা যতটা সহজে পাই না, তারা তার চেয়ে আরও ইজিলি, মানে ওরা অ্যাপ্লাই করলে একশো জনের মধ্যে পঁচানব্বই সাতানব্বই জন ভিসা পায়। যদি কোনো ওদের বড় ধরনের ক্রাইম বা কোনো কিছু না থাকে, ওরা সহজে ভিসা পেয়ে যায়। যে আমার পাশে আরেকজন আছে, সে সেও হয়তো যে কোনো একটা দেশের মানুষ। এই ট্রেনে এই ট্রেনে বেশিরভাগ এসব মানুষে থাকে, চলাফেরা করে। স্টেশনে আসার পরে অটোমেটিক বলে যে এটা মার্চেস, এটা কাসাই, তারপরে এটা ক্যালুস। যেমন এটা স্টেশনটার নাম হচ্ছে, এই স্টেশনের নাম যে আমি এই যে আমাদোরা, আমাদোরা। এখানেও প্রচুর কালো থাকে, কালো মানুষ থাকে এখানে স্টেশনে। আমি আমি লিসবনের কাছাকাছি আর তিন চারটে স্টেশন আছে, তারপরে আমি পৌঁছে যাব পর্তুগালের রাজধানী লিসবনে। সিন্তা থেকে মানে আমি যে রুট, আমি যেখানে থাকি সেখান থেকে বাসেও আসা যায়, বাট এটা ও মানে আঁকা বাঁকা রোড তো, মানে আপনার মাথা ঘোরা যাবে। আপনি আসলে একবার গেলে সেকেন্ড টাইম আবার যে রিটার্ন করবেন বাসে করে রিটার্ন করবেন, ওইটার কোনো আসলে মাথা আপনার ওইরকম কোনো শক্তি থাকবে না, কারণ পুরো মাথা ঘুরাই ফেলবে ওরা। আঁকা বাঁকা উপরে নিচে রোড, পুরা মাথা মাথা ঘুরায় যায়। তো হচ্ছে মানে বেস্ট অপশন আপনি ট্রেনে চলাফেরা করলে এই রুটে। ট্রেনে চলাচল করলে অনেক তাড়াতাড়ি মানে পৌঁছানো যায়, অনেক তাড়াতাড়ি পৌঁছানো যায়। আঠারোশো সাতাশি সাল থেকে সিন্তা থেকে লিসবনের মানে রশিয়া পর্যন্ত লাইনটা চালু হয়। সেই আঠারোশো সাতাশি সাতাশি সাল থেকে এখনো পর্যন্ত মানে এই ট্রেন চলাচল করে। তো দিনে দিনে এটা আসলে অনেক উন্নত হচ্ছে। ট্রেন মানে ট্রেন প্রতি ঘন্টায় দুইবার, প্রতি আধা ঘন্টা পর পর ট্রেন পাওয়া যায়। যেমন যদি আপনার ছয়টা থাকে, ছয়টা তিরিশে, আবার সাতটায়, এরকম থাকে।
এটা এই স্টেশনের নাম হলো সিন্ত্রা ক্রুজ দামাইয়া, এটা আরেকটা স্টেশন। আজকে বুধবার হওয়ার কারণে ট্রেনে মানুষ কম, শনিবার এবং রবিবারে প্রচুর মানুষ থাকে এখানে, এখানে প্রচুর মানুষ থাকে। বাট আজকে পুরো সিট সবগুলা খালি। সিটগুলো খালি থাকার কারণ হলো এখন সবাই এখনও অফিসে কাজকর্ম করে সবাই ফিরবে। আর শনিবার রবিবার রবিবার তো পুরা বন্ধ থাকে ইউরোপে, শনি রবি বন্ধের দিন সবাই এনজয় করে, ঘোরাঘুরি করে, এর জন্য ট্রেনে টোটালি জায়গা হয় না। মানে এখন তো সিটগুলো যে আমার সামনে সিট খালি, সামনে সিট খালি, বাট এগুলো খালি থাকে না, আপনি দাঁড়ানোর জায়গা নিঃশ্বাসও নিতে পারবেন না দাঁড়িয়ে এই ট্রেনগুলোতে শনিবার এবং রবিবারে। বাইরের রোদের কারণে দৃশ্যগুলো এত সুন্দর লাগতেছে। আরেকটা স্টেশন এটা, এটা আরে বেনফিকা বলে, এখানে একটা বেনফিকা স্টেডিয়াম আছে, বেনফিকা ক্লাব, যেটা বেনফিকা একটা দল আছে অনেক ভালো। তো জায়গাটার নাম বেনফিকা। আমি যখন লিসবনে থাকতাম, আমি যখন মার্চেসে জব করতে যেতাম, তখন আমার সকালে আমি এই স্টেশনে মানে বাসে করে আসতাম। দেন আমি এ বাসে করে এসে এখানে ট্রেন ধরতাম, ট্রেন ধরে আমি মার্চেসে যাইতাম বেনফিকা।
পর্তুগালে আসলে মানে প্রচণ্ড লেভেলে পাহাড় আছে, এখানে গাছপালা। এই যে আমি যে যাচ্ছি আমি ট্রেনে করে, অনেক মানে গাছ পাহাড় দেখা যাচ্ছে ট্রেন থেকে, সুন্দর।
দেখতে চলে আসলাম আমাদের, আমি লিসবনে রশিয়াতে চলে আসলাম। এই যে ট্রেন দাঁড়াবে এখন, এটাতে ক্লিক করলে খুলবে। এটা হলো রশিয়া স্টেশন। সব ট্রেন মানে লিসবনে যে ট্রেনগুলো আসে সব ট্রেন এখানে আসে। এখান থেকে সিন্তা যায়, এখান থেকে মেলাসাস মেলাসাস যায়। এটা হলো রশিয়া লিসবনের মানে রাজধানীতে আসার, সিন্তা থেকে আসার স্টেশন এটা মেইন। এখন আমাকে আবার টিকিট প্রেস করে বেরোতে হবে। যে টিকিট প্রেস করলাম, খুলে গেল। এ হলো কাউন্ট টিকিটের গেট। যে
এগুলো তো একটু ভয় লাগে, কাচ উপর নিচে দিয়ে। দেখতে দেখতে চলে আসলাম লিসবনে। উনি একজন ট্যুর গাইড, যারা বিভিন্ন দেশ থেকে আসছে তাদেরকে ট্যুর মানে গাইড হিসেবে, তাদের ট্যুর গাইড হিসেবে কাজ করে, তাদেরকে সব বোঝা দিচ্ছে দিক নির্দেশনা। এ হলো লিসবন। নিচেরগুলো এগুলো রেস্টুরেন্ট। সামারে রেস্টুরেন্টগুলো এভাবে জমজমাট থাকে রাতের নয়টা দশটা পর্যন্ত, কারণ নয়টা দশটা পর্যন্ত রোদ থাকে এখানে প্রচণ্ড। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে কথা হবে আবার। আসসালামু আলাইকুম।